আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করছি সকলেই ভালো আছেন। SF Krishi টিভির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি চলে এসেছি আমার জারা খেতে। আসলে দেখেন, আসলে পরিপূর্ণ যে জারা ঘাস, আসলে কিরকম পাতা এবং কিরকম মানে ঘাসের ফলন, এই ঘাস দেখানোর জন্য আপনাদের কাছে আমি এসেছি। যারাই খামার করবেন, এই সর্বোচ্চ পুটিং এবং সর্বোচ্চ ফলনশীল একটি ঘাস, এটা হলাম জারা ঘাস। এর পাশাপাশি রয়েছে আপনার হলাম, এটা যেমন 16 থেকে 18% ফুটিং, এর পাশে রয়েছে আপনার হলাম স্মার্ট নেপিয়ার। স্মার্ট নেপিয়ারে পাবেন আপনার হলাম 25% ফুটিং। এই দুটি ঘাস নিয়ে আজকে হলাম আপনাদের বিস্তারিত হলাম আলোচনা করব, কেন জারা ঘাস করবেন এবং স্মার্ট নেপিয়ার করবেন। যারা নাকি গাভী পালন করবেন বা ষাঁড় পালন করবেন, তাদের জন্য এই জারা ঘাস অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। আসলে ঘাস যেটাই করেন না কেন, জারা ঘাস আপনার করতেই হবে। জারা ঘাসের বিকল্প কিছুই নাই। আপনি পাশাপাশি গুয়াতেমালা করতে পারেন, স্মার্ট নেপিয়ার করতে পারেন, জাঞ্জিবার করতে পারেন, তাইওয়ান করতে পারেন, রেড পাকসম করতে পারেন, এই যে কোনো গাছের কাটিং আপনারা রোপণ করতে পারেন, কিন্তু জারা ঘাস আপনার করতেই হবে। জারা ঘাসে রয়েছে আপনার যেরকম ফলন, মানে এই গাছটাকে আপনার হলাম আজকে গাছটা হলাম কাটবেন, আবার 35 থেকে 40 দিন পর আবার গাছটা হলাম খাওয়াবেন। মানে সর্বোচ্চ মানে ফলনের দিক দিয়ে মনে করেন সর্বোচ্চ ভালো মানের একটি ঘাস, এটা হলাম জারা ঘাস। এই জারা ঘাসের কাটিং আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জারা ঘাস হলাম দিয়ে থাকি। দেখেন আমাদের প্রত্যেকটা ঘাসের আপনারা কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা ঘাস দেখেন, এই যে প্রত্যেকটা ঘাসের আপনারা কোয়ালিটি দেখেন, মানে একবারে পিওর কোয়ালিটি যে ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সর্বোচ্চ ভালো মান, মানে এর থেকে ভালো মানে কাটিং আসলে দেওয়ার মতন কোনো সম্ভব না। সর্বোচ্চ ভালো মানে কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এবং যে কোনো ধরনের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছ থেকে 9 থেকে 10টি এলাম আপনার ঘাসের কাটিং রয়েছে। এর ভিতরে রয়েছে আপনার জারা ঘাস, রেড পাকসম, অজানা, জার্মান, তারপরে স্মার্ট নেপিয়ার, তাইওয়ান, গুয়াতেমালা, যে কোনো ধরনের কাটিং আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। এটা আপনার দেখেন হলাম, এটা হলাম আপনার হলাম স্মার্ট নেপিয়ার, এটাই স্মার্ট নেপিয়ার। এটা স্মার্ট নেপিয়ার গাছটা কিন্তু অত্যন্ত নরম একটি গাছের, দেখেন হাত দিয়ে কিন্তু ভাঙ্গা কিন্তু সম্ভব এটা। হ্যাঁ, এটা আমরা আপনি দেখেন অরিজিনাল আপনার যে পরিপক্ক কাটিং, এই কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। স্মার্ট নেপিয়ার কাটিং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হলাম আপনার হলাম যারা করছি এই জায়গায় আপনার হলাম স্মার্ট নেপিয়ার করছি, ওইদিকে আপনার হলাম গুয়াতেমালা আপনার হলাম করছি। এক ক্ষেতের ভিতরে আপনার তিনটা আইটেম আপনার হলাম করেছি, মানে ভিডিও করার জন্য আমরা এই সিস্টেমটা হলাম করেছি। হ্যাঁ, কিন্তু আপনার হলাম স্মার্ট নেপিয়ার গাছটা সম্পূর্ণ আলাদা আপনার হলাম করবেন। আসলে আমরা একটু দূরত্ব একটু হলাম বেশি রাখছি। এই গাছটা যেমন আপনি বড় বেশি হয়, এই গাছটা আপনার হলাম ছোট হয়, ঠিক আছে। এটা হলো আপনার মোটামুটি 4 থেকে 5 ফিট হয়ে থাকে। হ্যাঁ, এই স্মার্ট নেপিয়ার কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, যে কোনো ধরনের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বিশেষ করে এখন চলবে লাগছে আপনার হলাম বর্ষা মৌসুম। বর্ষা মৌসুমে আপনার হলাম যাদের এলাকায় পানি হয়, যেমন 2 মাস, 3 মাস, 1 মাস বা বৃষ্টির কারণে পানি জমে থাকে, তারা আপনার হলাম এই অজানা এবং হোয়াইট হাইব্রিড জার্মান যেটা, এই গাছটা সংগ্রহ করতে পারেন। আপনার এটা হলাম আপনি সারা বছর পানিতে হবে, শুকনা হবে, এই গাছ সংগ্রহ করতে পারেন। আমরা সকল ধরনের কাটিং দিয়ে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো ধরনের কাটিং নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন।